আপনি কি ইংরেজি বড় বড় শব্দগুলোকে উচ্চারণ করতে পারেন না? আপনার কি রিডিং পড়তে সমস্যা হয়? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে বড় বড় শব্দগুলোকে সঠিক উচ্চারণ করতে হয়, একেবারে বাংলায় সহজ পদ্ধতিতে। তো চলুন শুরু করা যাক। তার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। পার্সোনাল। পার্সোনাল এই শব্দটা যদি আমরা এখন ভেঙে ভেঙে লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি প প্লাস আকার প্লাস অন্তস্তর প্লাস দন্তাস্য প্লাস ওকার প্লাস দন্তান্ন প্লাস আকার প্লাস ল। এবার দেখেন, আমরা যদি এই বাংলা বর্ণগুলোর ইংরেজি প্রতিবর্ণ লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি প এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে পি, আকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ই, অন্তস্তর এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর, দন্তাস্য এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এস, উকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ও, দন্তান্ন এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন, আকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এ, ল এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল। এবার দেখেন, সবগুলো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, পার্সোনাল। পার্সোনাল এর বাংলা হচ্ছে ব্যক্তিগত। ব্যক্তিগত এর ইংরেজি হচ্ছে পার্সোনাল। এভাবেই বড় বড় শব্দগুলোকে আপনারা এভাবে ভেঙে ভেঙে লিখে উচ্চারণ করতে পারেন। এতে করে খুব সহজেই আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। প্রথমে আমরা লিখলাম ক্যামেরা। ক্যামেরা এই শব্দটা যদি আমরা এখন ভেঙে ভেঙে লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ক প্লাস জফলা আকার প্লাস ম প্লাস একার প্লাস অন্তস্তর প্লাস আকার। এবার দেখেন, আমরা যদি এখন এই বাংলা বর্ণগুলোর ইংরেজি প্রতিবর্ণ লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ক। ক এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে সি, তারপরে হচ্ছে জফলা আকার, জফলা আকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এ। তারপরে হচ্ছে ম, ম এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এম। তারপরে হচ্ছে একার, একারের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ই। তারপরে হচ্ছে অন্তস্তর, অন্তস্তর এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর। তারপরে হচ্ছে আকার, আকারের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এ। এখন এই সবগুলো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, ক্যামেরা। ক্যামেরা এর বাংলা হচ্ছে ক্যামেরা। তারপরে শব্দটা হচ্ছে লোকাল। লোকাল এই শব্দটা যদি আমরা এখন ভেঙে ভেঙে লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ল প্লাস ওকার প্লাস ক প্লাস আকার প্লাস ল। এবার দেখেন, আমরা যদি এই বাংলা বর্ণগুলোর ইংরেজি প্রতিবর্ণ লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ল এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল, ওকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ও, ক এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে সি, আকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এ, ল এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল। এবার দেখেন, সবগুলো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, লোকাল। লোকাল এর বাংলা হচ্ছে স্থানীয়। স্থানীয় এর ইংরেজি হচ্ছে লোকাল। তারপরের শব্দ হচ্ছে রেগুলার। রেগুলার এই শব্দটা যদি আমরা এখন ভেঙে ভেঙে লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি অন্তস্তর প্লাস একার প্লাস গ প্লাস রস্যুকার প্লাস ল প্লাস জফলা আকার প্লাস অন্তস্তর। এবার দেখেন, এই বাংলা বর্ণগুলোর আমরা যদি এখন ইংরেজি প্রতিবর্ণ লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি অন্তস্তর এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর, একার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ই, গ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জি, রস্যুকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ইউ, ল এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল, আকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এ।
তারপরে আছে অন্তস্তর। অন্তস্তর এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর। এবার দেখেন, এই সবগুলো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, রেগুলার। রেগুলার এর বাংলা হচ্ছে নিয়মিত। নিয়মিত এর ইংরেজি হচ্ছে রেগুলার। তারপরে শব্দ হচ্ছে পলিটিক্যাল। পলিটিক্যাল এই শব্দটা যদি আমরা এখন ভেঙে ভেঙে লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ফ প্লাস ওকার প্লাস ল প্লাস রসিকার প্লাস ট প্লাস রসিকার প্লাস ক প্লাস আকার প্লাস ল। এবার দেখেন, আমরা যদি এখন এই বাংলা বর্ণগুলোর ইংরেজি প্রতিবর্ণ লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ফ এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে পি, উকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ও, ল এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল, রস্বীকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আই, ট এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে টি, রস্বীকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আই, ক এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে সি, আকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এ, ল এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল। এবার দেখুন, এই সবগুলো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, পলিটিক্যাল। পলিটিক্যাল এর বাংলা হচ্ছে রাজনৈতিক। রাজনৈতিক এর ইংরেজি হচ্ছে পলিটিক্যাল। তারপরে শব্দটা হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্ট এই শব্দটা যদি আমরা এখন ভেঙে ভেঙে লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ড প্লাস ওকার প্লাস ক প্লাস রস্যুকার প্লাস ম প্লাস একার প্লাস দৈন্তান্ন প্লাস ট। এবার দেখেন, আমরা যদি এই বাংলা বর্ণগুলোর ইংরেজি প্রতিবর্ণ লিখি, তাহলে আমরা এখানে পাচ্ছি ড এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডি, উকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ও, ক এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে সি, রস্যুকার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ইউ, ম এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এম, একার এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ই, দন্ত্য ন এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন। ট এর ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে টি। এবার দেখুন, এই সবগুলো বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, ডকুমেন্ট। ডকুমেন্ট এর বাংলা হচ্ছে নথি। অনেক বড় একটা শব্দ, কিভাবে ভেঙে ভেঙে আমি এটাকে বাংলা উচ্চারণ বাহির করলাম। আপনারাও এভাবে প্র্যাকটিস করে বড় বড় শব্দগুলোর বাংলা উচ্চারণ শিখতে পারেন। এই ছিল আজকের ইংরেজি রিডিং শেখার ম্যাজিক ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান অথবা বড় বড় শব্দগুলোকে উচ্চারণ করতে পারেন না, তাহলে এভাবে বাংলাতে লিখে তারপরে ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি সবার উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।